ও তম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না। তো আমরা কখন ভগবানকে জানতে পারি না? যখন আমার আমরা সত্য, রজ এবং তম এই তিনটি গুণের মধ্যে আবদ্ধ হয়ে পড়ি, তখনই আমরা ভগবানকে জানতে পারি না। তো আমরা এই তিনটি গুণের মাধ্যমে কিভাবে জড়জগতে আবদ্ধ হই? যেমন সত্যগুণের মাধ্যমে আমরা জ্ঞান এবং সুখের দ্বারা জড়জগতে আবদ্ধ হই। যেমন জ্ঞান, যেমন মানুষ জড়জগৎ, যেমন একজন জড়জাগতিক মানুষ, সে অনেক জড়বিদ্যা অর্জন করে। অর্জন করার ফলে একজন বিজ্ঞানী হয়তো সে একটা জাহাজ তৈরি করলো। জাহাজ তৈরি করার পরে সে বলছে যে আমি এই জাহাজটা তৈরি করলাম, তাহলে মানুষই তো সব কিছু তৈরি করতে পারে, তাহলে মানুষই ভগবান, আর ভগবান বলতে আর কেউ নেই। এইভাবে সে অহংকারের মাধ্যমে আবদ্ধ হয়। কিন্তু এই জাহাজটা তৈরি করতে যে প্রাকৃতিক উপাদান মাটি, জল, বায়ু, আগুন, সূর্য, এগুলো কিন্তু সে তৈরি করতে পারবে না। এটা একমাত্র ভগবানই তৈরি করতে পারে, কিন্তু সে নিজেকে ভগবান বলে দাবি করে। এইভাবে জড়জগতে অহংকারের মাধ্যমে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হয়ে জড়জগতে আবদ্ধ হয়। এরপর সুখের দ্বারা কিভাবে আবদ্ধ হয়? যখন সে জাহাজটা তৈরি করলো, তখন সে কি করলো? অনেক অর্থ উপার্জন করলো। তার ফলে সে কি হলো? আহার, নিদ্রা, ভয় আর ইন্দ্রিয় তৃপ্তি এই চারটির মধ্যে প্রবেশ করলো। ফলে সে কি হলো? অধঃপতিত হলো। যেমন সে খাচ্ছে, ঘুমাচ্ছে, এরপরে সে একটা ভয় করছে কি সে তার দেহটাকে কিভাবে রক্ষা করবে, এই দেহের সাথে সম্পর্কিত যা কিছু আছে, ধন দৌলত, বাড়ি গাড়ি, আত্মীয় স্বজন, সেগুলোকে সে কিভাবে রক্ষা করবে, এই চিন্তায় সে সবসময় মগ্ন থাকে। কিন্তু সে এটাই জানে না যে সে তার তো দেহটাকেই রক্ষা করতে পারবে না, কারণ সে তার তো দেহটাকেই আনেনি, সে দেহটাতেই তো তার না। তাহলে সে দেহটার সাথে সম্পর্কিত যা কিছু আছে সেগুলোকে সে কিভাবে রক্ষা করবে? তো এইভাবে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হওয়ার মাধ্যমে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়। এরপরের গুণটা কি? রজগুণ। রজগুণের মধ্যে কি থাকে? লোভ, অর্থাৎ বাড়ি চাই, গাড়ি চাই, অর্থাৎ সবসময় কামনা বাসনা থেকেই যায়। এইভাবে আমরা রজগুণের মাধ্যমে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে থাকি। এরপরের গুণটা কি? তমগুণ। তমগুণের মধ্যে আমরা প্রমাদ এবং আলস্যের ফলে আমরা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে থাকি। যেমন একজন তমগুণ আচ্ছন্ন মানুষ কি করে? সারাদিন শুধু খায় আর ঘুমায়, এছাড়া কিন্তু সে আর অন্য কোনো কাজ করে না। সে কিন্তু ভগবানের নাম গুণকীর্তনও সে করে না। তো এইভাবে আমরা জড়জগতের মানুষ তিনটি গুণের মাধ্যমে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে থাকি। কিন্তু আমরা এই তিনটি গুণ থেকে কিভাবে রক্ষা পাবো, কিভাবে উদ্ধার হব? তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তি তে। অর্থাৎ আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং গুণতিক্রমণীয়, কিন্তু যারা আমাকে প্রপত্তি করে তারাই আমাকে লাভ করতে পারে। তো ভগবানের দৈবী মায়া, ভগবানের মায়া দুই প্রকার, কি কি? যোগমায়া এবং মহামায়া। যোগমায়ার কাজ হচ্ছে ভগবানের বিভিন্ন লীলায় সহায়তা করা, আর মহামায়ের কাজ হচ্ছে যারা ভগবত ভক্তি থেকে বিমুখ হয় তাদের মধ্যে এই তিনটি গুণ প্রবেশ করানো। কিন্তু আমরা এভাবে মহামায়া থেকে কিভাবে রক্ষা পাবো? তাই ভগবান বলেছেন, যারা আমাকে প্রপত্তি করে তারাই এই মায়া থেকে উত্তীর্ণ হতে পারে। আমরা যদি ভগবানের শরণাগত হই তাহলে আমরা ভগবানের এই মায়া থেকে উত্তীর্ণ হতে পারবো। কারণ এই মায়া থেকে উত্তীর্ণ হওয়ার সহজ ব্যাপার না, কারণ এর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার শক্তি অর্পণ করেছে। কিন্তু আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে শরণাগত হই তখনই একমাত্র আমরা ভগবানের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করলে আমরা একমাত্র এই তিনটি গুণের থেকে উত্তীর্ণ হতে পারবো। এছাড়াও আমরা এই তিনটি গুণে অধিষ্ঠিত হয়ে অনেক পাপ করি, সেই পাপ থেকে আমরা কিভাবে উত্তীর্ণ হব?
ভগবান শ্রীকৃষ্ণের নামের মাধ্যমে আমরা উদ্ধার হতে পারি। যেমন অজামিল, অজামিল সে জীবনে অনেক পাপ করেছিল, কিন্তু তার কনিষ্ঠ পুত্রের নাম ছিল কি? নারায়ণ। সে মৃত্যুর আগে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে সে কি করেছিল? নারায়ণ নাম উচ্চারণ করেছিল। এই নারায়ণ নাম উচ্চারণ করার ফলে তার কোটি জন্মের পাপের প্রায়শ্চিত্ত সে সাধন করেছিল। এই জন্য ভাগবতে বলা হয়েছে, মৃত্যু মিত্রদ্রোহী স্ত্রী স্ত্রী হত্যাকারী।